সুপ্রিয় দর্শক, ভোর সকালের শুভেচ্ছা নেবেন। আমি আছি ঢাকা সাভারের আশুলিয়ায় বাইপাইল এলাকার পাইকারি মাছ বাজারের সামনে। সামনে যে রিক্সার জটলা দেখছেন, এই রিক্সার জটলা দেখে বোঝা যাবে না যে পাশেই পাইকারি মাছ বাজার, কারণ এই রোডটাও দেখে বোঝা যাবে না যে এটা একটা বিশ্ব রোড এবং ঢাকায় প্রবেশ পথ যেটা বাইপাইল, উত্তরবঙ্গের সমস্ত গাড়ি এই রাস্তা দিয়ে ঢাকায় প্রবেশ করে। পাশেই হলো পাইকারি মাছ বাজার। আসুন ঘুরে আসি মাছ বাজার থেকে। দেখতে পাচ্ছেন এখানে গুড়া মাছের জটলা, গুড়া মাছের যে বিক্রি হচ্ছে, এখানে পাশ দিয়ে গলি পানি যাচ্ছে। ভোরবেলার মাছ বাজার যেন এক অন্য জগৎ। আমি আগেও কয়েকটা রিপোর্ট করেছি মাছ বাজার নিয়ে, আমি তখনও বলেছি যে ভোরবেলার মাছ বাজার যেন এক অন্য জগৎ। সূর্য ওঠার আগেই সেখানে শুরু হয়ে যায় কর্মব্যস্ততা। দূর দূরান্ত থেকে আসা জেলেদের হাঁক ডাকে মুখরিত হয়ে ওঠে চারপাশ। এই টাটকা মাছের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা, ক্রেতাদের দর কষাকষি আর হাঁক ডাকে জমে ওঠে কেনা বেচা। ভোরবেলা বাজারে পাওয়া যায় একেবারে টাটকা মাছ। দেখতে পাচ্ছেন নদী, খাল, বিল ও সমুদ্র থেকে ধরা মাছ সরাসরি চলে আসে এখানে। ক্রেতা বিক্রেতাদের দর কষাকষি, একদম সম্পূর্ণ কোলাহলপূর্ণ পরিবেশ, জেলেদের হাঁকডাক, মাছ কাটার শব্দ, সব মিলে এক কোলাহলপূর্ণ পরিবেশ তৈরি হয়। বিভিন্ন ধরনের মাছের সমাহার দেখা যায় এই বাজারে। ইলিশ, রুই, কাতলা, চিংড়ি, পাবদা, শোল, বোয়াল, আরও কত কি। আমি অনেক মাছের নাম জানি না, তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হরেক রকমের মাছ আছে এবং হরেক রকমের মাছের পসলা নিয়ে বসেছেন পাইকাররা। এটা পাইকারি বাজার, খুচরা বিক্রেতা খুবই কম আসেন এখানে এবং খুচরা কম বিক্রি হয়। এটা সম্পূর্ণ পাইকারি বাজার। পাইকারি ও খুচরা দুই ধরনের বাজার হওয়ায় এখানে মাছের দাম সাধারণত তুলনামূলকভাবে কম থাকে। আপনারা দেখতে পাবেন বাজার থেকে যে মাছটা কিনছেন এবং পাইকারি আড়ত থেকে যে মাছটা কিনবেন, এখানে কিন্তু অনেকটা ডিফারেন্ট আছে, অনেকটা পার্থক্য আছে দামের। কারণ পাইকারি বাজারে সবসময় কম থাকে। এখানে অনেক দোকান থাকে এবং তারা পাইকারি মূল্যে বিক্রি করে থাকেন। কিন্তু খুচরা বাজারে যখন আপনি মাছ কিনতে যাবেন, তখন দেখতে পাবেন মানে এর দাম পার্থক্য। ভোরবেলার মাছ বাজার শুধু একটি বাজার নয়, আমি আগেও বলেছি যে এটা শুধু একটা বাজার নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি যেখানে মিশে আছে মানুষের জীবন, জীবিকা, ঐতিহ্য, আবেগ। আমরা শুধু হলকল অথবা কোলাহলপূর্ণ পরিবেশই দেখে থাকি, আসলে এর সাথে জড়িয়ে আছে কত মানুষের রিজিক, কত মানুষের যে জীবিকা, জীবন চলে এর উপরে, তা আমরা কখনো ভাবি না। আমরা শুধু দেখি যে মাছ বাজার, মাছ বাজার বসেছে, অনেক কোলাহলপূর্ণ, অনেক হাঁকডাকপূর্ণ একটি বাজার। আসলে তা নয়, এটা আমাদের একটা সংস্কৃতি, একটা মানুষের সংস্কৃতি। এখানে মানুষ, হরেক মানুষ এখানে সম্পৃক্ত, অনেক পরিবারের সাথে সম্পৃক্ত, অনেক মানুষের জীবন জীবিকার উৎস এই মাছ বাজার। ভোর সকালে আমি এসেছি যে এই মাছ বাজারে। মাছ বাজার বাংলাদেশের মানুষের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু মাছ কেনা বেচার স্থান নয়, আমি আগেও বলেছি এটা শুধু মাছ কেনা বেচার স্থান নয়, বরং এটি একটি জীবন্ত সংস্কৃতি যেখানে মানুষ তাদের দৈনন্দিন জীবনের নানা গল্প ভাগ করে নেয়। বাংলাদেশের মাছ বাজারগুলোতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আর এখান থেকেই মানুষ এই মাছ কিনে খুচরা বাজারে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়ে থাকেন। বাংলাদেশের মাছ বাজারগুলো সাধারণত খুব কোলাহলপূর্ণ হয়। এখানে ক্রেতা বিক্রেতার দর কষাকষি, হাঁক ডাক এবং মাছ যে কেনা বেচার শব্দ, এখানে প্রচুর শব্দ শোনা যায়। এখানে মাছ কাটার আলাদা একটা সাইড আছে, মাছ বেচার একটা সাইড, এবং ইলিশ মাছের আলাদা একটা সাইড থাকে, মিঠা পানির মাছ এবং সামুদ্রিক মাছের একটা আলাদা আলাদা জায়গা থাকে। কারণ এটা বিশাল পরিসর নিয়ে একটি পাইকারি মাছ বাজার গড়ে ওঠে। তাজা মাছের গন্ধ আর ক্রেতাদের ভিড়ে বাজারগুলো সবসময় জীবন্ত থাকে। কেউ যদি জীবনে কখনো মাছ বাজারে না গিয়ে থাকে অথবা যদি কারো মাছ বাজার সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে তার কাছে মনে হবে যে এটা কি একটা উৎস, ধর মার কাট একটা অবস্থা হয়ে থাকে। ভোর সকালের যে হাঁক ডাকের মধ্য দিয়ে শুরু হয় এই মাছ বাজার। আমাদের দেশের যে ঐতিহ্য, আমাদের দেশের একটা সংস্কৃতি এবং যে মাছ বাজার, এটা নিয়ে আমাদের অনেক অনেক যে একটা বিষয়, সেই বিষয়টা আসলেই এখানে সরাসরি দেখলে পরিলক্ষিত হয়। আমি সেই মাছ বাজারে এসেছি এবং এই ভোর সকালে আপনাদেরকে দেখাচ্ছি এই মাছ বাজারের পরিস্থিতি। মাছ বাজারের গুরুত্ব যদি আপনি ব্যাখ্যা করতে যান, তাহলে মাছ বাজার বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি জেলে, মাছ ব্যবসায়ী এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিদের জীবিকার উৎস। মাছ বাজার বাংলাদেশের সংস্কৃতির একটি অংশ। বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে মাছের বিশেষ ভূমিকা রয়েছে। মাছ বাংলাদেশের মানুষের প্রধান খাদ্যগুলোর মধ্যে অন্যতম। এটি প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যখন ছোটকাল থেকেই শুনে এসেছি মাছে ভাতে বাঙালি। আমাদেরকে অনেকে সেই ছোটকালের শিক্ষকরা প্রশ্ন করেছেন, মাছে ভাতে বাঙালি, এটার অর্থ কী? তখন আমরা উত্তর দিতাম যে আমরা এই মাছ ভাত খেয়েই বড় হয়েছি এবং এই মাছ ভাত খেয়েই আমাদের জীবন ধারণ করেছি এবং এখনও এই মাছ ভাতের উপরেই বাঙালি নির্ভরশীল। যার কারণেই আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে কথা এবং আমাদের যে ঐতিহ্য, এটা মাছে ভাতে বাঙালি বলে আমরা পরিচিত। মাছ আর ভাত আমাদের দৈনন্দিন যে খাওয়ার তালিকা, তা আমাদের প্রতিদিনের রুটিনেই মাছ ভাত থাকে এবং প্রতিটা ওক্তেই প্রায় মাছের যে প্রোটিনের চাহিদা আমরা এই মাছ থেকে পূরণ করে থাকি। সুপ্রিয় দর্শক, ভোর সকালে এসেছিলাম এই মাছ বাজারে। অনেক দিন ধরে আসা হয় না, এসেছি আপনাদেরকে দেখাতে। আমি নিজেও দেখতে ভোর সকালের যে মানুষের যে পরিশ্রম, মানুষের যে হাঁকডাক, হয়তো এই মাছ বাজার থেকে তাদের যা কিছু ইনকাম হবে, সেই উপার্জন হবে, সেই উপার্জনের টাকা অথবা অর্থে একটা সংসার ভালোভাবে চলবে এবং একটি সংসার ভালোভাবে বাঁচতে পারবে এবং দুমুঠো খাবারের যে উৎস মানুষের হয়ে থাকে এই মাছ বাজার আসলে তা দেখা যায় যে শুধু এখানে শুধু হাঁক ডাকি না, এখানে অনেকগুলো পরিবারের উপার্জন এবং অনেকগুলো পরিবারের জীবিকা নির্বাহের যে একটা মাধ্যম এই মাছ বাজার। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে এরকম ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি এবং সুন্দর সুন্দর তথ্য যেন আপনাদের সামনে পরিবেশন করতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।